বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমরা জানো অনেকেই যে terabox নিয়ে এখন তেমনভাবে কাজ করা যাচ্ছে না। বেশিরভাগ মানুষই কিন্তু তোমরা জানো যে টেরাবক্সে কিন্তু বাংলাদেশ থেকে ভিডিও প্লেসমেন্টের ভিজিটর কাউন্ট হচ্ছে না, আর নিউ ইউজারে কিন্তু জাস্ট 5 সেন্ট করে দিচ্ছে। এটা তো কিন্তু তোমরা সবাই জানো। কিন্তু আমি এখন তোমাদেরকে একটা কথা বলবো, কাজ করলে ভাই যে কোনো সাইট নিয়ে করা যায় যেটার মধ্যে আপনার 100% পেমেন্ট করবে। যেমন terabox কিন্তু 100% পেমেন্ট করে, আর terabox কিন্তু এখনও পেমেন্ট মানে ইনকাম করা সম্ভব। এই দেখুন আমার এখনও কিন্তু আমার এই নিউ ইউজার প্ল্যান কাজ করছে। দেখেন আমি যে কাজ করছি $2 এসেছে, ঠিক আছে। তো আমি এটার মধ্যে তেমন সময় দিই না, তারপরেও $2 এসেছে। তো আমি আপনাকে এখান থেকে রিওয়ার্ড ডিটেলসে চলে আসলাম। এখন এখান থেকে আমি আপনাদেরকে ডাইরেক্ট দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, এই আপনার কালকে এসেছে, প্রায় কালকে না পরশু দিন, এই দেখুন কত এসেছে, 57, $1.57, তারপরে এসেছে কিন্তু $1.08। তো আপনার কাজ করলে ভাই এখান থেকে ইনকাম 100%, আর এখান থেকে উইথড্র কিন্তু দেওয়া যায় 100%, এটা আপনারা আশা করি সবাই জানেন। তো আমি জাস্ট এটা আপনাদেরকে দেখাইলাম, কিন্তু আজকে terabox নিয়ে কোনো কথা বলবো না। টেরাবক্সের যেহেতু বাংলাদেশ থেকে এখন ইনকামটা অনেক কমায় দিছে, এই জন্য টেরাবক্সটা জাস্ট আপনাদেরকে ফার্স্টে দেখাইলাম। এখন আপনাদেরকে নতুন একটা সাইট দেখাবো, সেটা দেখে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। সেটা হচ্ছে দেখাইতেছি, এই দেখুন terabox লিঙ্কস, দেখতে পাচ্ছেন এই সাইটটা ভাই খুবই ভালো ইনকাম দেয়, খুবই ভালো। এখান থেকে আপনারা পার আর কি ভিউজে আপনারা একটা লিঙ্ক শেয়ার করলে সেই লিঙ্কে যদি 1000 ভিজিটর ঢুকে তাহলে আপনারা পাবেন $2.50। সেটা যে কোনো কান্ট্রি থেকে হোক, এটা অ্যাভারেজ সিপিএম। আপনি আমেরিকা থেকে করান, বাংলাদেশ থেকে করান, ইন্ডিয়া থেকে করান, মানে যে কোনো কান্ট্রিতে হোক সিপিএমটা সবসময় একই থাকবে, সেটা হচ্ছে এইটা। তো আশা করি বুঝাতে পেরেছি। তো এই সাইডের কিছু সিস্টেম দেখাবো, তার আগে আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এখান থেকে কীভাবে কাজ করে টাকা হাতে নেবেন সেটা দেখাই দিব। আর বাংলাদেশ থেকে যারা আমার ভাইয়েরা যারা কাজ করবেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনারা চাইলে এখান থেকে বিকাশে পেমেন্ট নিতে পারবেন। এটা খুবই ভালো একটা সিস্টেম এটা দিয়েছে আর কি terabox লিঙ্কসে। তো এখন দেখাবো এটার মধ্যে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। তো আমরা অ্যাকাউন্ট খোলাটা এখন দেখাই দিব। তো আমরা চলে যাব, নতুন একটা ট্যাব নিয়ে নিব এখান থেকে। তো এখান থেকে আমি এই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা ওইখান থেকে ডাইরেক্টলি ওপেন করতে পারেন। আর অথবা চাইলে আপনারা টেলিগ্রাম যেতে পারেন, টেলিগ্রামে কিন্তু আমি সকল প্রকার আপডেট সবার আগে দিয়ে থাকি, ঠিক আছে। টেলিগ্রাম থেকে চাইলে এখান থেকে জয়েন করতে পারেন। তো এখন থেকে আমার চ্যানেলে রেগুলার আর্নিং রিলেটেড ভিডিও পাবেন ইনশাল্লাহ, ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে দেখুন আমরা এখন কি করব, এটাকে ফার্স্টে ডেস্কটপ সাইট করে নেব, ঠিক আছে। আপনারা করে নেবেন ডেস্কটপ সাইট, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। তো আমি ডেস্কটপ সাইট করে নেওয়ার পরে এইভাবে জুম করব, তারপরে এখানে থ্রি লাইনে ক্লিক করলাম, তারপরে একটু জুম করে এখানে এসে দেখতে পাচ্ছেন দুইটা option, log in and sign up. তো আমরা সাইন আপে ক্লিক করলাম ফার্স্টে। তো এখান থেকে আমাদের সাইন আপ করতে হবে। তো এখান থেকে আপনারা ফার্স্টে আপনাদের একটা ইউজার নেম দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি একটা বসাই দিলাম। তারপরে এখান থেকে দিয়ে দিবেন আপনাদের যে কোনো একটা ইমেল অ্যাড্রেস, ঠিক আছে। তো আমার এখানে যেটা শো হয়েছে আমি সেটাই দিয়ে দিয়েছি, যাই হোক। তারপরে এখান থেকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন, তো দিয়ে দিবেন সব কিছু এখান থেকে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে I am robot এটাতে ক্লিক করে জাস্ট এটাকে আপনাদেরকে সিলেক্ট করতে হবে।
তো এখান থেকে আমরা করে দিলাম। তো এখান থেকে হ্যাঁ হয়ে গেছে। তো আমরা ভেরিফাইতে ক্লিক করলাম, হয়ে গেছে। তারপর এখানে ক্লিক করলাম। এখন আপনারা এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর জাস্ট অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। আর এখানে ক্লিক করার পর ইমেলে কোড যেতে পারে, ভেরিফিকেশন কোড, জাস্ট ওই কোডটা নিয়ে বসায় দিলেই আশা করি হয়ে যাবে। আর অনেক সময় কোড বসাতে হয় না আর কি, তার জন্য দেখাইলাম না। তো জাস্ট এখানে ক্লিক করলে আশা করি আর কি রেজিস্টার্ড হয়ে যাবে। তো তারপর জাস্ট আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা সাইন ইন করবেন। তো আমি অ্যাকাউন্টটা এখন সাইন ইন করবো। তো আমরা আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম, আমাদের যেহেতু সাইন আপের কাজ শেষ। তো এখন এখান থেকে কীভাবে ইনকাম করবেন, কীভাবে পেমেন্ট নেবেন সব কিছুই দেখাই দিব। তার আগে এইটার বিষয়ে একটু ডিটেলসটা বলে দিই এখান থেকে আর কি এই ফিচারগুলো কি। সেখানে সবগুলো জানার কোনো প্রয়োজন নেই আপাতত, তারপর আমি কিছুটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। সেটা হচ্ছে অ্যাভারেজ সিপিএম, আর এটা হচ্ছে আপনার ইনকাম কত হয়েছে সেইটা, আর এটা হচ্ছে কয়টা ভিজিটর ঢুকেছে, ঠিক আছে, আর এটা হচ্ছে রেফারেল ইনকাম। তো এই চারটে আপাতত দেখাই দিলাম, কারণ এই চারটে আমাদের মূল কাজ, আর উপরেগুলো এগুলো না দেখলেও চলে, ঠিক আছে। তো এখান থেকে দেখুন আমার কিন্তু প্রায় এখান থেকে দেখাইতেছি, এখান থেকে একটা ভিজিটর পড়ছে জাস্ট একটা, যেটা আমি নিজে করেছি। আর এখান থেকে ইনকামটা দেখুন 0.002 সেন্ট, তার মানে বুঝতে পারছেন ইনকামটা খুবই ভালো হবে এখান থেকে। আর এখান থেকে আপনারা কিন্তু এই দেখুন এখানে কি কি দিয়ে দিয়েছে, পেমেন্ট আপডেট, ডেইলি পেমেন্ট, ঠিক আছে। তারপরে এখান থেকে লিখে দিয়েছে মিনিমাম উইথড্র $2, $2 হলেই কিন্তু আপনারা এখান থেকে উইথড্র নিতে পারবেন, এটা তো বলাই হয় নাই ভাই, $2 হলে জাস্ট। আর এখান থেকে আরও কিছু দিয়ে দিয়েছে যেটা আপনাদের অবশ্যই রুলসটা মানতে হবে। তো এখান থেকে সেলফ ক্লিক, তারপরে VPN connect করে অনেকে ট্রাই করেন, এগুলো এখান থেকে কোনো কাউন্ট করবেন না, আপনাদের অ্যাকাউন্টটা ডিসেবল করে দিবে। তো অবশ্যই এগুলো করবেন না, তো আপনারা ভালোভাবে কাজ করার চেষ্টা করবেন। তো আমরা এগুলো বিস্তারিত আপনাদেরকে সব দেখাই দিছি। তো এখন আপনাদেরকে নিচে কিছু সেটিং করতে হবে, তারপরে দেখাবো কিভাবে আপনারা কাজ করবেন। তো এখান থেকে আমরা চলে যাবো সেটিংয়ে, তারপর এখান থেকে প্রোফাইলে ক্লিক করব। আপনারা চাইলে পাসওয়ার্ড, ইমেল দুটোই এখান থেকে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে আরেকবার লগ ইন করতে হবে মেবি, করে নিলাম। তো এখন এখান থেকে হ্যাঁ সেটিংয়ে ক্লিক করার পর আপনারা যদি প্রোফাইলে ক্লিক করেন তাহলে আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস হবে আর কি, কিন্তু এখান থেকে অবশ্যই লগ ইন করে নিতে হবে, নাহলে এটা আসবে না। তো এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা এখান থেকে জুম করব, জুম করে এখানে আপনাদের আপনার নামটা দিয়ে দিবেন। তো জাস্ট আপনি আপনার নামটা এখানে দিয়ে দিবেন। তো জাস্ট আমি দিয়ে দিচ্ছি এমনিতেই, তো আমি এগুলো বসাইনি এমনিতে। তারপরে এখানে ইমেল অ্যাড্রেস দিতে পারেন, মানে দিয়ে দিবেন। তো এখান থেকে বাংলাদেশ দিতে পারেন, তারপরে এখান থেকে আপনাদের এলাকার যে নামটা আছে সেটা দিয়ে দিতে পারেন। তো জাস্ট এখান থেকে দিয়ে দিবেন একটা, আমি দিয়ে দিচ্ছি। তো এমনি দিয়ে দিলাম, দেওয়ার পরে এখান থেকে সিটি, তো ঢাকা এখান থেকে দিয়ে দিলাম। তারপর এটা দিতে হবে মেবি, তো এখান থেকে ভাই দিয়ে দিবেন, এইগুলো এত ম্যাটার করে না, ঠিক আছে। তারপর এখান থেকে কান্ট্রিটা আপনারা অবশ্যই বাংলাদেশ দিয়ে দিবেন, তো দিয়ে দিলাম। তারপর এখান থেকে জিপ কোডটা দিতে বলছে, সেটা জানলে অবশ্যই দিয়ে দিবেন। তো আমি এখান থেকে জিপ কোডটা দিয়ে দিচ্ছি 1462 আমাদেরটা। আর এখান থেকে জাস্ট একটা ফোন নাম্বার দিতে হবে, তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তো জাস্ট একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। তো এখান থেকে পেমেন্ট মেথডটা আপনারা অবশ্যই এখান থেকে সিলেক্ট করে নেবেন একবারে, তারপর সেভ করে দিবেন। তো এখান থেকে পেমেন্ট মেথডটা আমরা কি করব, বিকাশ নগদ যে অপশনটা আছে এটাতে দিয়ে দিব, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর এখান থেকে সাবমিট করতে হবে। সাবমিট করার আগে অবশ্যই এখান থেকে একটা নাম্বার দিয়ে দিবেন। তো এখান থেকে আর কি লিখে দিবেন। তো এখান থেকে আমি লিখে দিচ্ছি। তো মূলত আপনারা এইভাবে এখানে লিখে দিবেন। দেখেন আমি লিখে দিয়েছি bKash send money personal number. তো জাস্ট এইটা লিখে দিলাম, সমস্যা নেই। আর এখান থেকে কী কী দিতে হবে আপনারা চাইলে এখান থেকে পড়তেও পারেন, ঠিক আছে। তো এখান থেকে দেখে নিন। তো আমাদের সমস্ত কাজ যখন কমপ্লিট হবে আমরা নিচে থেকে সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পরে এখানে আরেকবার সেভ করব। তো সেভ করে দিচ্ছি। তো আমাদের কিন্তু অ্যাকাউন্টটা মানে সব কাজ শেষ অ্যাকাউন্টটা, এই দেখুন টোটাল কাজ শেষ। তো এখন হচ্ছে আপনাদের ইনকাম করার পালা। আর এখান থেকে মাস্ট বি আপনার $2 হয়ে গেলে আপনি এখান থেকে অটোমেটিক পেমেন্ট পেয়ে যাবেন, যেহেতু এখান থেকে উইথড্র সিস্টেমটা আগে থেকে করতে হয়। তো এখান থেকে কোনো কাজই করতে হবে না, আপনি জাস্ট কাজ করবেন, আপনাদের $2 হলে অটোমেটিক উইথড্র চলে আসবে। আর $2 বেশি ইনকাম হয় ওইটাও চলে আসবে, সমস্যা নেই। তো এখন আপনারা দেখাবো রেফারেল ইনকামটা। তো এখান থেকে আমরা রেফারেলে ক্লিক করব। তারপর আপনাদের এটা নতুন আপডেট মনে আগে ছিল না, মানে রেফারেলে ক্লিক করলেও আপনাদের এখান থেকে আরেকবার লগ ইন করতে হবে, তার জন্য অবশ্যই পাসওয়ার্ডটা একবার সেভ করে নেবেন। তো এটা হচ্ছে আপনাদের রেফারেল লিঙ্ক, ঠিক আছে। এটাকে আপনারা কপি করে যে কোনো জায়গায় শেয়ার করবেন, তো আপনার ওইখান থেকেও একটা ইনকাম হবে। তো রেফারেল লোক ঢুকালে, তো আমি এই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে এটার মধ্যে সাইন ইন করবেন অবশ্যই। তো আমাদের এখানে সব কাজ শেষ। তো আমরা এখন কী করবো, এখান থেকে লিঙ্কসে ক্লিক করব। এখন হচ্ছে মূল কাজ, তো কাজটা একটু দেখে নিন। তো এখান থেকে অল লিঙ্কস আছে, হাইড লিঙ্কস আছে, তো এখানে আপনারা ক্লিক করতে পারেন। আর আপনাদের এখানে যদি কোনো সমস্যা হয় লিঙ্ক আর কি কনভার্ট করতে অথবা কোনো কিছু করতে, তাহলে এখান থেকে আপনারা নাও করতে পারেন। আপনাদের এখানে চলে আসবেন নিউ শর্টনিং লিঙ্ক, তো এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে আপনাদের লিঙ্ক শর্ট করতে হবে, যে কোনো লিঙ্ক হতে পারে। তো আমি সাপোজ এখান থেকে দেখাই দিই, মনে করেন এটা হচ্ছে আপনাদের একটা আর কি টেমমেল নেওয়ার ওয়েবসাইট। তো এখান থেকে অনেকে ইমেল নিয়ে ফেসবুক আইডি অনেক কিছু খুলে থাকে আর কি। তো জাস্ট আমি এই লিঙ্কটাকে এখান থেকে কপি করে নিচ্ছি, ঠিক আছে। সো এখান থেকে কপি করে নিলাম। তো এখন আবার ওইখানে ফিরে আসবো, আসার পর এখন এই শর্টনারে আমরা সেই লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে। আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি, একটু সমস্যা করছে। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে শর্টনারে ক্লিক করব। তো দেখুন এখানে এই সাইটটা মেবি কোনো সমস্যা হবে, তাই আমি অন্য একটা সাইট নিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে এই সাইটটা নিয়ে নিলাম। এটা হচ্ছে আপনাদের ট্রেন গুগলস আর কি, এখান থেকে ট্রেন্ডিং যে রিলেটেড বাংলাদেশ অথবা বিশ্বের মধ্যে চলে ট্রেন জিনিসগুলো এখান থেকে আর কি ফাইন্ড আউট করা যায়। তো এটা আমরা এখান থেকে জাস্ট এখান থেকে কপি করলাম এই সাইটের লিঙ্ক। তো এখন এটা করবো আশা করি।
এটা কাজ করবে। তো ওটা যে কোনো বেবি যে কোনো সমস্যা হবে আর কি, এই জন্য করে নেই। তো এখান থেকে একটু সমস্যা করছে, আমি পেজটাকে একবার রিফ্রেশ করে দিই, তাহলে সমস্যাটা হবে না। হ্যাঁ, এখান থেকে লগ ইন করতে হবে জাস্ট। এমনিতে সাইটটা খুবই ভালো, যেহেতু $2 পেমেন্ট পাচ্ছেন। তো এখান থেকে অনেকেই পেমেন্ট পেয়েছে অলরেডি। তো এখান থেকে আমরা আরেকবার রিফ্রেশে ক্লিক করলাম। তো এখন আমরা আমাদের লিঙ্কটা দিয়ে দিলাম। তো তারপরে এখান থেকে শর্টটারে ক্লিক করব। আপনাদের কোনো সমস্যা হলে আপনারা এখান থেকে জাস্ট লিঙ্কটা মানে সাইটটা একবার রিফ্রেশ দিবেন। দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু এখন ঠিক হয়ে গেছে। তো এই হচ্ছে মূলত আমাদের শর্ট করা লিঙ্কটা। তো এটাকে আমরা কপি করে এখন মার্কেটিং করব। কপি করলাম। সো ভিডিওটা একটু বড় হচ্ছে, তারপর আমি আপনাদেরকে পুরোটা দেখা দেওয়ার চেষ্টা করব। তো এখন এই লিঙ্কটা যদি আমরা গুগলে পেস্ট করি অথবা আপনি যার কাছে পেস্ট করবেন তার কাছে কেমন আসবে সেটা দেখাই দিই। ভাই খুবই সিম্পল একটা অপশন আর কি এখানে। মানে এই দেখেন একটা প্রথমে কিন্তু একটা টাইম দেখতে পাচ্ছেন 10 সেকেন্ড। তো এটা যাবে, যাওয়ার পরে এটা অটোমেটিক এখান থেকে চলে যাবে, আপনাদের ক্লিক করতে হবে না। এখানে ওয়েট করেন, অথবা এখানে ক্লিক করতে পারেন যেখানে লেখাটা রয়েছে এখানে। আমার জানার মতো এটা অটোমেটিক চলে যায়। তারপরে এখানে চাইলে একটা ক্লিক করতে পারেন। তো আমাদের কিন্তু এটা এখনও যায় নাই, চলে যাবে। আপনারা এখান থেকে নিচে আসবেন, একেবারে নিচে আসবেন। এখানে দেখুন লেখা রয়েছে I am not robot, এখানে ক্লিক করতে হবে। তো এখান থেকে অ্যাডে মেবি ক্লিক করতে হয় না, কিন্তু এখন থেকে তো দেখাচ্ছে। তো আপনারা অ্যাডে জাস্ট একবার ক্লিক করবেন, এটা এমনিতে চলে যায় আর কি। তারপরে দেখতে পাচ্ছেন চলে গেছে। এখন আমরা এটাতে ক্লিক করব, মানে একেবারে নিচে আসবেন। এখান থেকে এখানে একটা টাইম হবে 10 সেকেন্ডের, এটা শেষ হলে জাস্ট আপনারা এখান থেকে একবার নিচে আসবেন। সিম্পল একটা মেথড ভাই দেখাই দিচ্ছি, এটা একবার জাস্ট কমপ্লিট করে দিতে হবে। এটা অনেক সময় অটোমেটিকলি কমপ্লিট হয়ে যায়, আর যদি না হয় আপনারা করে দেবেন। তো এখান থেকে মোটরসাইকেল দিয়েছে, তো এবার হয়ে যাবে, হয়ে গেছে। তো আমরা গেট লিঙ্কে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে আবার 10 সেকেন্ড দিয়েছে। এই দুইটা আর কি পেজ এখান থেকে হয়। তারপরে কিন্তু এটা অটোমেটিকলি দেখুন আমাদের সাইটটা কিন্তু ওপেন হয়ে গেছে, গুগল ট্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের সাইটটা কিন্তু অটোমেটিক ওপেন হয়ে গেছে। মূলত এই হলো সিস্টেম। তো এখান থেকে ভাই পার ভিজিটরে খুবই ভালো একটা ইনকাম দিচ্ছে। আর এখান থেকে কিন্তু তেমন প্রকার কোনো ঝামেলাও নেই, আপনার ভিডিও দেন এটার ভিতরে অথবা অন্য কিছু দেন অথবা কোনো সাইট লিঙ্ক দেন, মানে তেমন কোনো ঝামেলাই নেই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই আরামসে এখান থেকে কিন্তু এটাকে আপনারা কাজ করতে পারবেন। আর যারা এখান থেকে ভিজিট করবে আপনার লিঙ্কে তারাও খুব খুশি হবে, কারণ অল্প সময়ের মধ্যে তারা তাদের নির্দিষ্ট আর কি ভিডিও অথবা ফাইল যে কোনো জিনিস হোক পেয়ে যাচ্ছে এই জন্য। তো ভিডিওটা সমস্ত কিছু দেখা দেওয়ার চেষ্টা করলাম। তো যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাইয়েরা সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ওইখানে আমরা সমস্ত আপডেট দিয়ে দিই, ঠিক আছে? আর কেউ অনলাইনে কাজ শিখতে চাইলে ওইখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।